আমাদের চারপাশেই আছে এমন কিছু মানুষ যাদের জীবন চলে সীমাহীন কষ্ট আর সংগ্রামে, কখনো খাবারের অভাবে, কখনো চিকিৎসার অভাবে, আবার কখনো নিজের কথা বলার মানুষ না থাকার কষ্টে। আজ আমরা ঠিক করছি একটি অসহায় মানুষের মুখে একটু হাসি ফোটাবো। আমার ক্যামেরার সামনে এই মানুষটাকে দেখুন, বয়স হয়েছে, শক্তি নাই, কাজ করার সামর্থ্য নাই, দিনের পর দিন তিনি খাবারের ঠিকমতো পান না, অথচ আমাদের সমাজেরই একজন মানুষ তিনি। তো আমরা ভাবলাম আজকে তার পাশে একটু দাঁড়াবো। সাহায্য মানে টাকা নয়, একটু ভালোবাসা, একটু যত্ন, একটু মানবতা। তো আমরা সরাসরি কাকুর দ্বারা চলে যাচ্ছি। কাকু, আপনাকে ক্যামেরায় ভিডিও করা হচ্ছে এবং আপনাদের জন্য আমরা কিছু করতে চাচ্ছি, কিছু সাহায্য সহযোগিতা। আপনার কোনো আপত্তি নাই তো? আপনি আপনার সম্পর্কে কিছু বলেন।
আসসালামু আলাইকুম বাবা, আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। একটু সমস্যা আছে পায়ে, আসলে কি বলবো তোমার, মনে করে যে কাজ কাম করতে পারি না। আর ছেলে মেয়ে নেই, দুইটা মেয়ে আমার, জামাইরা একটু দেখে সেভাবে বাইচে আছি। বয়স্ক মানুষ বলে তো ওষুধ পানি লাগে, তাই মানুষের চাই চিন্তা খাই, এইভাবে আর কি দিন চাল কাটে। যাক আলহামদুলিল্লাহ, তোমাদের দয়ায় আল্লাহ ভালো লাগছে, এটাই সব থেকে বড় পাওয়া।
আমি যেটা দেখলাম আপনি ঠিকমতো হাঁটতে পারতেছেন না, পায়ের ধরো কি ধরনের যেন সমস্যা হয়েছে, তো পায়ে কি হয়েছে আমাদের একটু হেঁটে দেখাবেন?
হ্যাঁ বাবা দাঁড়াও দেখাচ্ছি একটু। এই দেখো, এই দেখো, এই যে পায়ে অ্যাক্সিডেন্ট করার পরে এইখানে পায়ে সমস্যা, হাঁটতে পারি না, মানে খুব কষ্ট হয়, আর অনেক টাকা পয়সা লাগবে, চিকিৎসা করতে পারি নাই।
ঠিক আছে, তা আমার তো বেশি সামর্থ্য নাই, আমার মনে মন আছে কিন্তু অতটা সামর্থ্য নাই। আমি যতটুকু পারি আপনাকে সহযোগিতা করব। আপনাকে ওষুধের জন্য কিছু টাকা আমি দেব এবং আমার পক্ষ থেকে একদিনের বাজারের যা যা লাগে আমি আপনাকে সেটা দেব আমার পক্ষ থেকে আর কি। তো এতটুকুই যে আপনি আমার জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ বাবা।
তো আমি যে সাহায্যটি করবো একেবারে ছোট, কিন্তু কারোর জীবনে বড় পরিবর্তন আনতে পারে। তো কাকু, এই যে আপনাকে দিলাম আমার সামর্থ্য অনুযায়ী, এখানে একদিনের বাজার আছে, আলু পেঁয়াজ সহ বেশ কিছু। আপনি মনের অনুভূতি কি, আপনার এটা কি কোনো উপকারে আসবে?
হ্যাঁ বাবা, মনের উপকার অনেক ভালো। কি বলবো তোমারে, যে আসলে তুমি যে বর্তমান আজকে সারাদিন অনেক কষ্ট করছো, অনেকে চাইছো, অনেকে দিতে পারছো, অনেকে দিতে পারে, এটা পাই আমি খুব খুশি। আল্লাহর কাছে দোয়া করি আলহামদুলিল্লাহ, তুমি যা দিছো আল্লাহ তোমার ভালো করে। তো ভাই যা দিছো আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি হয়তো বা 2-3 দিন খাতে পারবো তোমাকে দোয়ায়। আসলে খাওয়ানোর মালিক তো আল্লাহ, তোমরা আছো নিজের সন্তানের মতো, তোমরা আছো বলেই বেঁচে আছি। যাক বাবা আলহামদুলিল্লাহ।
কি বলবো, বলার ভাষা নেই, অনেক খুশি আমি তোমাদের পরে। হ্যাঁ, আল্লাহ তোমাকে ভালো করে, দোয়া করি অনেক বড় জায়গায় তোমরা যাও, আল্লাহ তোমাকে আরো দিতে পারো, মানুষের জন্য আরো দিতে পারো। আসলে কি বলবো, আমার তো ওষুধের খুব সমস্যা, ওষুধ কিনতে পারতেছি না বাবা, একটু টাকা পয়সা সমস্যা, বোঝো তো মানুষ মনে করে যে কিনা, আর এখন তো সবার কাছে আমার তারা তো চাইলে ওইভাবে এখন চাইছি যে খাইয়ে বাইকে আছি, তা আগের মতন আর এভাবে হয় না, অনেক কষ্টে আছি। যাই হোক ইনশাল্লাহ আল্লাহ দিয়ে রাখছে, আলহামদুলিল্লাহ ভালো। তোমাকে দোয়া করি তোমরা ভালো থাকো, সুখে থাকো, আমার জন্য দোয়া করো। কি কোনো কষ্টের কথা বাবা আসলে। যাক আলহামদুলিল্লাহ, তোমরা এটা দিছো, এটা আমাদের কতদিন যেভাবে চলে, এক দুদিন চলে যাই চলবে, আলহামদুলিল্লাহ ভালো। সবাই দোয়া করি। বাবা, আমি আসলে আমার ভাষায় বোঝাইতে পারবো না যে আমি কতটা খুশি তোমাদের পরে।
তো কাকু, আমি আপনার বেশি সময় নেব না, এখানে কিছু টাকা আছে, এটা আপনার ওষুধের জন্য কাজে লাগবে, তো এটা আপনার কাছে রেখে দেন। তো আর এই পথে আসলে যদি কখনো দেখা আমার সাথে কিংবা যে কোনো সমস্যা আমার সাথে যোগাযোগ রাখেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো সামর্থ্য অনুযায়ী আপনাকে সহযোগিতা করার জন্য।
বাবা এই টাকা দিচ্ছে অনেক খুশি, আমার লাগবে না, তুমি নাও। না
না কাকু, কি যে বলেন, এটা আমি আপনাকে মন থেকে দিছি, দোয়া করবেন আমার জন্য।
আলহামদুলিল্লাহ বাবা, আল্লাহ ভালো।